৫৮তম বিশ্ব ইজতেমার প্রথম পর্ব শুরু হচ্ছে কাল। তবে মুসল্লিদের উপস্থিতি বেশি হওয়ায় আনুষ্ঠানিকতা শুরু হচ্ছে আজ বাদ মাগরিব। প্রথম পর্বে মৌলানা জোবায়েরপন্থীরা দুই ধাপে ভাগ হয়ে ইজতেমায় অংশ নিচ্ছেন। প্রথম ধাপে ৪১ এবং দ্বিতীয় ধাপে ২২ জেলার মুসল্লিরা অংশ নেবেন। ইজতেমার সার্বিক নিরাপত্তায় পুলিশ, র্যাব ও আনসার সদস্যের সাথে রয়েছে স্বেচ্ছাসেবকরাও।
বিশ্ব ইজতেমা ময়দানে মুসল্লিদের উপস্থিতি বেশি হওয়ায় একদিন আগেই ইজতেমার আনুষ্ঠানিকতা শুরু হচ্ছে। প্রথম ধাপে ৪১টি জেলার সুরাই নেজামের মুসল্লিরা অংশ নিচ্ছেন।
ইতিপূর্বে আপনারা জেনে থাকবেন, জানুয়ারির ৩১ ও ফেব্রুয়ারি ১, ২ এবং ৩, ৪, ৫ ফেব্রুয়ারি দ্বিতীয় ধাপ অনুষ্ঠিত হবে এবং দুটি ধাপেই ওলামা একরামের তত্ত্বাবধানে শুরায়ে নেজামের অধীনে হবে। প্রথম ধাপে আমাদের প্রায় ৪১টি জেলা এবং ঢাকার একাংশ অংশগ্রহণ করছে এবং দ্বিতীয় ধাপে আমাদের প্রায় আরও ২২টি জেলা এবং ঢাকার বাকি একাংশ অংশগ্রহণ করবে।
এখানে প্রতি বছর এই আয়োজনটা হয়। ৩ দিন উপলক্ষে আমরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমরা সবাই আসি।
এখানে দিনই আলোচনা হবে, এখান থেকে সারা বাংলাদেশ, সারা বিশ্বে মার্কাজের মাধ্যমে সারা বিশ্বে তবলিগ জামাত প্রেরণ করা হবে।
শেখার জন্য আসছি, একটু তালিম টালিম করবো এই।
দেশের বিভিন্ন জেলার মুসল্লিরা নিজ নিজ খিত্তায় অবস্থান নিতে শুরু করেন বুধবার রাত থেকেই। আগামী ৩ দিন ইবাদত বন্দেগীতে মশগুল থাকবেন তারা।
सऊदी अरब में 35 साल से रह रहे, 35 साल से सऊदी अरब में आए। ऐसे पाकिस्तान में हमने काफ़ी जो है इज्तिमा अटेंड किए।
हम दुआ करते हैं कि अल्लाह रब्बुल इज़्ज़त इस मुल्क में और तरक्की दे, इसको शाद और आबाद रखे।
ইজতেমার সার্বিক নিরাপত্তার দায়িত্বে রয়েছেন গাজীপুর মহানগর পুলিশের ৭,০০০-এর বেশি সদস্য। এছাড়াও র্যাব ও আনসার সদস্যের পাশাপাশি ইজতেমার আয়োজক কমিটির বিপুল সংখ্যক সদস্য নিরাপত্তার কাজ করছে।
টুরিস্ট পুলিশ আছে, নৌ পুলিশ আছে, ঢাকা মেট্রো ওইদিকে পশ্চিম পাড়ে ঢাকা মেট্রো কাজ করছে। শুধুমাত্র গাজীপুর মেট্রোপলিটন পুলিশের সাথেই ৭,০০০ ফোর্স আমরা কাজ করছি।
আগামী ২ ফেব্রুয়ারি প্রথম ধাপ ও ৫ ফেব্রুয়ারি দ্বিতীয় ধাপের আখেরি মোনাজাতের মাধ্যমে প্রথম পর্বের বিশ্ব ইজতেমা শেষ হবে। আর ১৪ থেকে ১৬ ফেব্রুয়ারি মাওলানা সাদপন্থীদের অংশগ্রহণে অনুষ্ঠিত হবে বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব। দীপ্ত বার্তাকক্ষ।
ইজতেমা ময়দানে আছেন সহকর্মী জাহাঙ্গীর আলম, তার কাছ থেকে জানবো সেখানকার সবশেষ তথ্য। জাহাঙ্গীর, বাদ মাগরিব তো আমবয়ান শুরু হবে, সেখানে প্রস্তুতি কি সব শেষ হয়েছে?
জি তোছিয়া, আপনি নিশ্চয় জানেন যে আসলে আজ বাদ মাগরিব শুরু হচ্ছে বিশ্ব ইজতেমার আনুষ্ঠানিকতা এবং এর আগেই কিন্তু মাঠের সমস্ত প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। আমরা দেখতে পেয়েছি বিভিন্ন স্থানে পুলিশের ওয়াচ টাওয়ার বসানো হয়েছে, র্যাবের ওয়াচ টাওয়ার বসানো হয়েছে এবং সিসিটিভি ফুটেজ বসানো হয়েছে এবং কহরদরিয়া খ্যাত তুরাগ নদীর মধ্যে আসলে বিআইডব্লিউটিএ এবং সেনাবাহিনীর ৮টি প্লন্টুন বসিয়েছেন, যেখান দিয়ে সহজেই ঢাকা থেকে তুরাগ নদী পার হয়ে আসলে ইজতেমা ময়দানে মুসল্লিরা অবস্থান করতে পারবে এবং যাতায়াত করতে পারবে। এছাড়া আমরা দেখেছি বিভিন্ন যে টয়লেট বিল্ডিং রয়েছে ইজতেমা ময়দানের চতুর্পাশে, সবখানে কিন্তু ওয়াচ টাওয়ারের পাশাপাশি পুলিশ অবস্থান করছে নিরাপত্তার জন্য, যাতে মুসল্লিদের মধ্যে কোনো ধরনের সমস্যা সৃষ্টি না হয়। এবং আমরা দেখতে পেয়েছি পাশাপাশি কিন্তু প্রত্যেকটা গেটে মুসল্লিরা রয়েছে তাদের নিরাপত্তার জন্য, যাতে মুসল্লিদের মধ্যে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, অন্যথায় কেউ যেন ঘোরাফেরা করতে না পারে। এজন্য কিন্তু মুসল্লিদের পক্ষ থেকে অর্থাৎ আয়োজক কমিটির পক্ষ থেকে কিন্তু লাঠি হাতে নিয়ে অবস্থান করছে মুসল্লিরা, যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। এবং আমরা দেখতে পেয়েছি যে তুরাগ নদীর পারে অর্থাৎ মাঠের পশ্চিম কর্নারে কিন্তু প্রচুর সংখ্যক মুসল্লিরা রয়েছেন, সেখানে প্লাটুন পার হয়ে যাতায়াত করছেন এবং সবখানে কিন্তু মাইকের ব্যবস্থা করা হয়েছে এবং কোনো ধরনের দুর্ঘটনা এড়াতে বিপুল সংখ্যক সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে এবং মুসল্লিরা কিন্তু অনেকটা নিরাপদেই রয়েছেন। পাশাপাশি আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর সাথে কথা হয়েছে, গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার আমাদের জানিয়েছেন যে তারা ৭,০০০-এরও বেশি সংখ্যক পুলিশ সদস্য শুধুমাত্র গাজীপুর মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে নিরাপত্তার দায়িত্ব রয়েছে। পাশাপাশি রয়েছে র্যাব, আনসার সদস্য এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকেও কিন্তু বিপুল সংখ্যক পুলিশ সদস্য দায়িত্ব পালন করছে এবং প্রতিটি খিত্তায় খিত্তায় কিন্তু রয়েছে আয়োজক কমিটির নিরাপত্তা ব্যবস্থা। অর্থাৎ এবছর যে যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা না হতে পারে এজন্য আসলে আয়োজক কমিটি থেকে কঠোর অবস্থানে রয়েছে এবং আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে কঠোর অবস্থানে রয়েছে। তবে ৫৮তম এই বিশ্ব ইজতেমা কিন্তু প্রথম পর্ব এবছর দুই ধাপে অনুষ্ঠিত হচ্ছে এবং দুই ধাপে অনুষ্ঠিত হচ্ছে। আগামী ৫ তারিখ প্রথম পর্বের আনুষ্ঠানিকতা শেষ হবে এবং দ্বিতীয় ধাপে ১৪ থেকে ১৬ ফেব্রুয়ারি আসলে মাওলানা সাদপন্থীরা এই দ্বিতীয় পর্বের আখিরি মোনাজাতের মধ্য দিয়ে আসলে শেষ হবে এবছরের বিশ্ব ইজতেমা।
সহকর্মী জাহাঙ্গীর আলম জানাচ্ছিলেন গাজীপুরের ইজতেমা প্রাঙ্গণ থেকে। বিশ্ববিদ্যালয় করার দাবিতে রাজধানীর মহাখালীতে সড়ক অবরোধ করেছে তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। এতে মহাখালী গুলশান সড়কে যান চলাচল বন্ধ রয়েছে। এর প্রভাবে মহাখালীর আশপাশে বিশেষ করে বিমানবন্দর সড়কে তীব্র যানজট দেখা দিয়েছে। এই যানজট তেজগাঁও এলাকায় পর্যন্ত ছড়িয়ে পড়েছে। দাবি পূরণে প্রশাসনের সুনির্দিষ্ট ঘোষণা না আসা পর্যন্ত আন্দোলন চালানোর ঘোষণা দিয়েছে তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ঢাকার সরকারি ৭টি কলেজের অধিভুক্তি বাতিলের দাবির মধ্যেই স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় করার দাবি তোলে তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সরকারি ৭টি কলেজের অধিভুক্তি বাতিল হলেও তাদের পরিচালনার বিষয়ে কোনো সিদ্ধান্ত নেয়নি সরকার।
জুলাই আগস্টে যারা ছাত্র জনতাকে নির্বিচারে গুলি করে হত্যা করেছে তাদের বিচারের আওতায় আনা হচ্ছে না বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রাজধানীর নয়াপল্টনে দলীয় কার্যালয়ের সামনে এক আর্থিক সহায়তা অনুষ্ঠানে তিনি আরও বলেন, সরকারের উচিত বাদী হয়ে এসব হত্যাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়া। অনেক মামলায় বিএনপির নেতাকর্মীদের নাম দেয়া হচ্ছে বলেও অভিযোগ করেন রিজভী। আওয়ামী লীগের বিভিন্ন কর্মসূচির প্রসঙ্গ টেনে বিএনপির এই নেতা বলেন, শেখ হাসিনা দেশে ফের বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা করছেন। পরিস্থিতি মোকাবেলায় সরকারের ঢিলেঢালা মনোভাব থেকে বের হয়ে আসার আহ্বানও জানান তিনি। এ সময় প্রতিবন্ধী রিকশা চালক মামুনের হাতে আর্থিক অনুদান তুলে দেন রিজভী।
যারা আহনাফকে গুলি করে মেরেছে, যারা আবু সাইদকে হত্যা করেছে, যারা মুগ্ধকে হত্যা করেছে, তারা আইন শৃঙ্খলা বাহিনীর লোক, অথচ তাদেরকে কেন আইনের আওতায় নিয়ে এসে বিচার করা হচ্ছে না? হয়তো তাদের বাপ মায়ের প্রাণ কিছুটা শীতল হতো, কিন্তু সেটা আপনারা করতে পারেননি। বরং আমরা কি দেখছি, বিভিন্ন জায়গায় মামলার নামে যে বাদী তিনি বিএনপিরই আরেক লোককে আসামি করছেন। এই চক্রান্ত প্রায় জায়গায় হচ্ছে।
সংসদীয় আসনের নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ আইন 2021 সংশোধনের সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। বেলা 11টায় রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে কমিশন সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। চলতি আইনে সীমানা নির্ধারণে কেবল জনসংখ্যাকে গুরুত্ব দেওয়া হয়, তবে সীমানা নির্ধারণে শুধু জনসংখ্যাকে যৌক্তিক মনে করছেন না বর্তমান কমিশন। এক্ষেত্রে ভৌগোলিক অবস্থান, ডেমোগ্রাফি ও প্রশাসনিক বাউন্ডারিকে গুরুত্ব দিয়ে সীমানা নির্ধারণে একমত হয়েছে কমিশন। এজন্য সংশ্লিষ্ট আইনটি সংশোধন প্রয়োজন। কমিশন সভা শেষে এসব জানিয়েছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। তিনি জানান, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সঙ্গে ইসির মতবিরোধের সুযোগ নেই, তবে তাদের সুপারিশে কোনো অসঙ্গতি থাকলে তা সরকারকে জানাবে ইসি। জুলাই আগস্ট আন্দোলনের একটি হত্যা মামলায় যাত্রাবাড়ি থানার সাবেক ওসি আবুল হাসান ও এসি তানজিল আহমেদকে কারাগারে পাঠিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বৃহস্পতিবার যাত্রাবাড়িতে পুলিশের ছেলে ইমাম হোসেন তাইম হত্যার ঘটনায় দায়ের করা মানবাধিকার বিরোধী অপরাধের মামলায় তাদের ট্রাইব্যুনালে নেওয়া হয়। আগামী 6 এপ্রিলের মধ্যে এ মামলার প্রতিবেদন জমা দিতে বলেছে আদালত। তাইম হত্যার ঘটনায় গত 15 ডিসেম্বর ওসি আবুল হাসানকে জিজ্ঞাসাবাদ করে তদন্ত সংস্থা। তাইমকে গুলি করে হত্যার ঘটনায় দায়ের করা মামলায় সহকারী পুলিশ কমিশনার তানজিল আহমেদকে 20 জানুয়ারি গ্রেফতার দেখানো হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গত 19 জুলাই রাজধানীর যাত্রাবাড়ির কাজলায় রাজারবাগ পুলিশ লাইন্সের উপপরিদর্শক ময়নাল হোসেন ভূঁইয়ার ছেলে ইমাম হাসান তাইম মারা যায়।
রাজধানীর পল্লবী এলাকায় মঞ্জুরুল ইসলাম বাবু ওরফে ব্লেড বাবু হত্যা মামলার আসামি রাজন ও রনিকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। বুধবার তাদের মুন্সিগঞ্জ থেকে গ্রেপ্তার করা হয়। পুলিশ জানায়, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ব্লেড বাবু ও রাজন গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়, যার রেশ ধরে হত্যা করা হয় মঞ্জুরুল ইসলাম বাবুকে। গত ২০ জানুয়ারি পল্লবীর বঙ্গবন্ধু কলেজের পশ্চিম পাশের নতুন রাস্তায় মারধর ও ছুরিকাঘাতে গুরুতর আহত হন মঞ্জুরুল ইসলাম বাবু। পরে তাকে স্থানীয় একটি হাসপাতালে নেওয়া হয়। সেখান থেকে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় নিহতের স্ত্রী রাবেয়া আক্তার মিম বাদী হয়ে ২১ জানুয়ারি পল্লবী থানায় হত্যা মামলা দায়ের করেন। ১৮,০০০ টাকা ন্যূনতম মজুরি সহ ৫টি গ্রেডে সরকারি ঘোষিত ন্যূনতম মজুরি অবিলম্বে বাস্তবায়নের দাবিতে সাভারে আজও কর্মবিরতি ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন ট্যানারি শ্রমিকরা। সকাল থেকে দুপুর পর্যন্ত বিসিক চামড়া শিল্প নগরীর প্রধান সড়ক সহ বিভিন্ন সড়কে অবস্থান নিয়ে ট্যানারি ওয়ার্কার্স ইউনিয়নের ব্যানারে এই কর্মবিরতি পালন করেন চামড়া শিল্প নগরীর শ্রমিকরা। দাবি আদায় না হলে আগামীতে আরও কঠোর কর্মসূচি ঘোষণার হুঁশিয়ারি দেন তারা। শ্রমিকরা জানান, অন্যান্য সেক্টরে ন্যূনতম মজুরি ঘোষণার পর তা বাস্তবায়ন হলেও ট্যানারি শ্রমিকদের জন্য ঘোষিত মজুরি এখনও বাস্তবায়ন করেননি মালিকরা। নানা বাহানায় মালিকপক্ষ শুধু সময় ক্ষেপণ করছেন, তাই বাধ্য হয়ে আন্দোলনের মাধ্যমে দাবি আদায়ের সিদ্ধান্ত নিয়েছেন তারা। আর মাত্র একদিন, এরপরই খুলে যাবে অমর একুশে গ্রন্থমেলার দুয়ার। এবারের প্রতিপাদ্য জুলাই গণ অভ্যুত্থান, নতুন বাংলাদেশ বিনির্মাণ। ১ ফেব্রুয়ারি গ্রন্থমেলা উদ্বোধন করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে বাংলা একাডেমি জানায়, এবার ৭০৮টি প্রকাশনা প্রতিষ্ঠান অংশ নিচ্ছে।
হাতে সময় খুব কম, তাই জোরে সোরে চলছে প্রস্তুতি। মাঘের মিঠে করা রোদেও যেন ঘাম ঝরছে শ্রমিকদের। অনেকের কাঠামো তৈরি শেষ, আবার কেউ বা ব্যস্ত রং তুলির কাজে। পূর্বের মতোই বাংলা একাডেমি ও সোহরাওয়ার্দী উদ্যানের অনেকটা জুড়ে চলছে স্টল তৈরির কাজ। পাঠক ও দর্শনার্থীদের আকৃষ্ট করতে বইয়ের পাশাপাশি স্টলের নান্দনিকতাও যে সমান গুরুত্বপূর্ণ, তারই সজ্জায় এই ব্যস্ততা। এবারের বইমেলায় মোট প্রকাশনা প্রতিষ্ঠান ৭০৮টি, বাংলা একাডেমিতে ৯৯টি এবং সোহরাওয়ার্দী উদ্যান অংশে ৬০৯টি। এছাড়া শিশু চত্বরে মোট ৭৪টি প্রতিষ্ঠান এবং ১৩০টি লিটল ম্যাককে স্টল বরাদ্দ দেওয়া হয়েছে।
মেলার প্রস্তুতি নিয়ে সংবাদ সম্মেলনে বাংলা একাডেমির মহাপরিচালক জানান, মেলায় যদি কোনো ধরনের মব জাস্টিস হয় তবে তা প্রতিহত করার চেষ্টা করবে বাংলা একাডেমি।
এখন রাষ্ট্র তো সেরকম অবস্থায় নেই, ফলে তার প্রতিফলন ঘটবে আশা করি। এবং আমাদের পুলিশ বাহিনীকে এবং সংশ্লিষ্ট বাহিনীগুলোকে আমাদের খুবই আন্তরিক মনে হয়েছে। আশা করছি তারা সৌজন্য এবং তাদের যে সীমা সেটা প্রচারণার ক্ষেত্রে লঙ্ঘন করবেন না।
ছুটির দিন ছাড়া ১ ফেব্রুয়ারি থেকে ২৮ ফেব্রুয়ারি পর্যন্ত বইমেলা প্রতিদিন বিকাল ৩টা থেকে রাত ৯টা পর্যন্ত চলবে।
বইমেলার যে পরিচালনা কমিটি, তারাই কিন্তু সকল সিদ্ধান্ত গ্রহণ করেছে।
লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। ১ ফেব্রুয়ারি থেকে চট্টগ্রামের এম এ আজিজ স্টেডিয়ামের জিমনেশিয়াম চত্বরে শুরু হতে যাচ্ছে অমর একুশে বইমেলা। দুপুরে সংবাদ সম্মেলনে জানানো হয়, ২৬ দিনব্যাপী এবারের বইমেলায় ১৪০টি স্টল বরাদ্দ দেওয়া হয়েছে। এর মধ্যে চট্টগ্রামের স্টল ৭৪টি এবং ঢাকার স্টল ৪৪টি। মেলা প্রতিদিন বিকেল ৩টা থেকে রাত ৯টা এবং ছুটির দিন সকাল ১০টা থেকে রাত ৯টা পর্যন্ত সর্বসাধারণের জন্য উন্মুক্ত থাকবে। ফেনীর সোনাগাজীতে জনস্বার্থ বিরোধী বীজ ভান্ডার প্রকল্পের জন্য ৫৭১ একর ৩ ফসলি ভূমি অধিগ্রহণের প্রতিবাদে মানববন্ধন ও স্মারকলিপি দিয়েছে এলাকাবাসী। দুপুরে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে মানববন্ধনে শতাধিক নারী পুরুষ অংশ নেন। পরে স্থানীয় কৃষকদের পক্ষে জেলা প্রশাসকের নিকট স্মারকলিপি প্রদান করা হয়। স্মারকলিপিতে উল্লেখ করা হয়, সোনাগাজীর চর দরবেশ ইউনিয়নের দক্ষিণ পশ্চিম চর দরবেশ গ্রামের প্রতিটি পরিবারই কৃষির উপর নির্ভরশীল। এ অবস্থায় সোনাগাজীতে বিভিন্ন সময় বিভিন্ন প্রকল্পের নামে বেনামি শত শত একর ফসলি জমি দখল হয়েছে। ধীরে ধীরে সোনাগাজী উপজেলা কৃষি জমি শূন্য হয়ে যাচ্ছে, যার ফলে দিন দিন কৃষকরা বেকার হয়ে যাচ্ছেন। মাইকেল মধুসূদন দত্তের ২০১তম জন্মবার্ষিকী উপলক্ষে যশোরের কেশবপুরের সাগরদাঁড়িতে চলছে সপ্তাহব্যাপী মধুমেলা। প্রতিদিন সন্ধ্যায় থাকছে বিশেষ সাংস্কৃতিক আয়োজন।
মহাকবি মাইকেল মধুসূদন দত্তের ২০১তম জন্মবার্ষিকীতে মেলা বসেছে তার জন্মভিটা যশোরের কেশবপুর উপজেলার কপোতাক্ষ নদীর তীরে সাগরদাঁড়ি গ্রামে।
মেলা তো আমাদের প্রাণের মেলা, এই মেলার জন্য আমরা সারা বছরই অপেক্ষা করে থাকি।
আসলে প্রতি বছরই আসা হয় মেলায়, মাইকেল মধুসূদন দত্তের জন্মবার্ষিকী উপলক্ষে এবারও আসলাম।
হাতির ফুটবল খেলা আর সার্কাসের নানা কসরত মুগ্ধ করেছে দর্শকদের। সাথে পুতুল নাচ, নাগরদোলা তো আছেই।
মেলায় মজাদার বিভিন্ন ধরনের মিষ্টি আর খেলনার দোকানগুলোতে ভিড় একটু বেশি।
আমরা আমাদের আত্মীয়স্বজনকে নেমন্তন্ন করি আসার জন্য এবং এখানে সবাই মিলে আনন্দ উপভোগ করি।
মধুসূদন দত্ত আমাদের এলাকারই, আমরা তার জন্য অনেক গর্বিত।
এবছর মেলায় ১৪৮টি স্টল বরাদ্দ দেওয়া হয়েছে। রয়েছে ২০২৪-এর ছাত্র জনতা গণ অভ্যুত্থানের স্মরণে জুলাই বিপ্লব কর্নার।
বালিশ মিষ্টি, আনার পোলাও, আকর্ষণীয় আরও একটা মিষ্টি আছে, সেটা রসমণি, যা বিভিন্ন জেলায় খুবই কম পাওয়া যায়।
আসছি ঢাকার থেকে মধু মেলায়, তো এই আসছি, এর আগে একবার আসছি, এসে এই বেহালা নিজে তৈরি করি, নিজে বানিয়ে বিক্রি করি।
মধুমেলায় আধুনিক কৃষিকে সকলের মাঝে ছড়িয়ে দিতে রয়েছে বিশেষ স্টল।
উপজেলাতে হওয়াতে আমরা যে পরিমাণ দর্শনার্থী বা কৃষক কৃষানি পাই, তার চাইতে মধুমেলাতে হলে আমরা প্রায় প্রতিদিনই লক্ষাধিক কৃষক কৃষানি আমাদের এই মেলাটা ভিজিট করে। তো।
এদিকে মেলার নিরাপত্তা নিশ্চিতে স্থাপন করা হয়েছে ৪০টি সিসি ক্যামেরা।
পার্শ্ববর্তী দেশ থেকে কিন্তু প্রচুর ভিজিটর কিন্তু এই মেলা কেন্দ্রিকে আসে। এটা আমাদের বাংলাদেশের একটা অন্যতম একটা পর্যটন কেন্দ্র এবং মেলাকে কেন্দ্র করে কিন্তু এটা একটা সমারোহটা বেড়ে যায়।
৩০ জানুয়ারি মহাকবি মধুসূদন পদক প্রদানের মাধ্যমে শেষ হচ্ছে এবারের মধুমেলা। দীপ্ত বার্তাকক্ষ।
দেশের বাইরের খবর। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির মাঝ আকাশে একটি ছোট বিমান ও সামরিক হেলিকপ্টারের মাঝে মুখোমুখি সংঘর্ষ হয়েছে। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় বুধবার রাত ৯টার দিকে আমেরিকান এয়ারলাইন্সের একটি ফ্লাইট রিগান ওয়াশিংটন ন্যাশনাল এয়ারপোর্টে অবতরণের আগে এ দুর্ঘটনা ঘটে। যুক্তরাষ্ট্রের ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন জানিয়েছে, PSA airlines Bombardier CRJ 700 জেটের সঙ্গে সিকোরস্কাই H-60 হেলিকপ্টারের সংঘর্ষ হয়েছে। বিমানটি ক্যানসাস থেকে ওয়াশিংটনের দিকে যাচ্ছিল। এতে ৬৪ জন আরোহী ছিল। সংঘর্ষের পর উড়োজাহাজটি পোটোম্যাক নদীতে বিধ্বস্ত হয়।
River. The FAA confirming an American Airlines flight from Wichita, Kansas was trying to land at Reagan Washington.
শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। বাদ মাগরিব আমবয়ানের মধ্য দিয়ে শুরু হচ্ছে বিশ্ব ইজতেমা। প্রথম ধাপে অংশ নিচ্ছে ৪১ জেলা। ন্যূনতম মজুরি বাস্তবায়নের দাবিতে আজও ট্যানারি শ্রমিকদের বিক্ষোভ, কঠোর কর্মসূচির হুঁশিয়ারি। শনিবার থেকে চট্টগ্রামে শুরু হচ্ছে অমর একুশে বইমেলা। ২৬ দিনের মেলায় থাকবে ১৪০টি স্টল। এই ছিল এখনকার মতো। আমাদের পরের সংবাদ সন্ধ্যা ৬টা ৪০ মিনিটে দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও অনলাইনে আরো নতুন নতুন তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।